আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আলম আপনাদের জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে এই নতুন ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ এবং ইন্ডিয়ার উন্নত ভুট্টা জাতগুলো কোনগুলো, জমিতে ভুট্টা চাষের জন্য কোন কোন সার কী পরিমাণ দিতে হবে, এ টু জেড তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, বাংলাদেশ এবং ইন্ডিয়ায় নতুন নতুন বিভিন্ন জাতের ভুট্টা রয়েছে। এগুলো উচ্চ ফলনশীল, কৃষকেরা চাষ করে অনেক লাভবান হতে পারে। দর্শক বন্ধুরা, ভুট্টার জাত সম্পর্কে জানার আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। দর্শক বন্ধুরা, ভুট্টা কিন্তু দুটি মৌসুমে চাষ করা যায়, রবি এবং খরিফ মৌসুম। দর্শক বন্ধুরা, রবি মৌসুম যেটা সেটা হলো যে এই ভুট্টা চাষের খুব ভালো সময় হচ্ছে রবি মৌসুম। রবি মৌসুম মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ বা অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত এবং খরিফ মৌসুম মধ্য ফাল্গুন থেকে চৈত মাস পর্যন্ত, অর্থাৎ ইংরেজি ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা, আমরা দুটি মৌসুমে কেবলমাত্র এই ভুট্টা চাষ করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, আমি যে জাতগুলো আপনাদের জানাবো, আপনাদের যে জাতগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, ইনশাআল্লাহ এই দুটি মৌসুমে আপনারা চাষ করতে পারবেন। কিন্তু দর্শক বন্ধুরা, এখানে একটা আপনাদের ঝামেলা হবে, যেটা রবি মৌসুমে যদি চাষ করেন তাহলে এই ভুট্টার জীবনকাল হবে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট দিন, এবং যদি এটা খরিফ মৌসুমে চাষ করি তাহলে এই ভুট্টারই জীবনকাল হবে একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। সমস্যা একটাই যে রবি মৌসুমে ভুট্টার ফলন বেশি হয় এবং খরিফ মৌসুমে ভুট্টার ফলন অনেকটা কম হয়। অর্থাৎ যখন আপনারা সারা বছর এই ভুট্টা চাষ করেন তখন এই জাত সম্পর্কে জেনে তারপর চাষ করতে পারবেন। এক নম্বর স্টেপ হচ্ছে ভুট্টা উচ্চ ফলনশীল জাতের মধ্যে সর্বপ্রথম বাংলাদেশ এবং ইন্ডিয়া সর্বপ্রথম যে জাতটি হচ্ছে পাইওনিয়ার তেত্রিশ পঞ্চান্ন। দর্শক বন্ধুরা, এটির কথা আমি আপনাদের কিছুই বলবো না। যারা ইতিমধ্যে এই ভুট্টার জাতটি চাষ করেছেন, সম্মানিত কৃষক বন্ধুরা, আপনারা যারা চাষ করেছেন তারা অবশ্যই জানেন এর এর বৈশিষ্ট্য সম্পর্কে। এই ভুট্টা বাতাস সহনশীল, দানা ভালো এবং ফলনের দিক দিয়ে কথা বললে অনেকটা অনেক ভালো, সর্বশ্রেষ্ঠ ভুট্টা হিসাবে বিবেচিত হয়েছে। অর্থাৎ প্রতি বিঘা জমিতে পঞ্চাশ থেকে ষাট মণ ভুট্টা উৎপন্ন করা যায় এবং শুকনো অবস্থায় এটি মিনিমাম পঁয়তাল্লিশ মণের মতো আশা করা যায়। এটা অবশ্যই আবহাওয়া ভেদে মাটি ভিত্তিক এবং এলাকা সহানুভূতি মাটি অনুযায়ী। দ্বিতীয় নাম্বার স্টেপের দ্বিতীয় যে জাতটি সেটি হলো বাতাস এবং রোগ বালাই সহনশীল সিনজেন্টা কোম্পানির সাতাত্তর বিশ। সিনজেন্টা এন এইচ সাতাত্তর বিশ, এটি রবি এবং খরিফ মৌসুমে অনেক জনপ্রিয় একটি বীজ। এটা উন্নত একটি জাত, আপনারা চাইলে এটা চাষ করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার অনেক উন্নত জাত হিসেবে পরিচিত রয়েছে। আর একটি ভুট্টা জাত রয়েছে, সেটি হলো বায়ার কোম্পানি ডিকাল্ব বা বিরানব্বই সতেরো। এই ভুট্টাটি অনেক ভালো, আপনারা চাইলে এই ভুট্টাটিও আপনারা চাষ করে দেখতে পারেন, অনেক ভালো ফলন পাবেন। আরেকটি জাত হচ্ছে ডালিয়া চুয়াল্লিশ পঞ্চান্ন হাইব্রিড ভুট্টা বীজ। আপনারা চাইলে এই ডালিয়া ব্র্যান্ডের এই ভুট্টাটিও চাষ করতে পারবেন। আর একটি উন্নত ভুট্টা জাত হচ্ছে পদ্মা কোম্পানির পদ্মা পঞ্চান্ন। দর্শক বন্ধুরা, এই যে পদ্মা পঞ্চান্ন, এটাও কিন্তু উচ্চ ফলনশীল। রবি এবং খরিফ মৌসুমে চাষ করা অনেক জনপ্রিয় একটি ভুট্টার জাত। আপনারা চাইলে এটিও চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, আরেকটি জাত হচ্ছে এলিপ একশো চল্লিশ। এলিপ একশো উনচল্লিশ এটাও কিন্তু জনপ্রিয় একটি উন্নত ভুট্টার জাত। আপনারা চাইলে এই ভুট্টাটি জাত চাষ করে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু আরেকটি জাত রয়েছে এসিআই কোম্পানির ডোন একশো এগারো। ডোন একশো এগারো এসিআই কোম্পানি, এটি ভালো একটি ভুট্টা, আপনারা চাইলে এটাও চাষ করে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, এই বীজটি কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়াতে পাওয়া যায়, আপনারা চাইলে সংরক্ষণ করতে পারবেন। আর একটি কোম্পানির করতে না বললে নয়, যেটি হচ্ছে ইউনাইটেড কোম্পানি ইউনাইটেড পঞ্চান্ন। আপনারা চাইলে এই ইউনাইটেড পঞ্চান্ন চাষ করতে পারবেন, অনেক ভালো ফলাফল পাবেন। তারপরে বন্ধুরা, সিনজেন্টা কোম্পানি আটাত্তর চুরাশি। আসলে সিনজেন্টা কোম্পানির জাত সম্পর্কে আমি কিছু আপনাদের বলতে চাই না। আপনারা যারা বাংলাদেশের কৃষক এবং ইন্ডিয়ার কৃষক, তারা যারা চাষ করেছেন তারা অবশ্যই জানেন। অনেক সময় এটি চাষের ক্ষেত্রে দেখা যায় রোগ বালাই ভালোভাবে দমন করতে না পারলে ভুট্টা ফলন অনেকটা কম হয়। অনেকে সেই সময় দেখা যায় যে অনেক খারাপ কমেন্ট করে থাকেন। আসলে বন্ধুরা, এটা জাতের কোনো সমস্যা না, আপনাদের চাষাবাদের সমস্যা রয়েছে, যেটা আপনাদের ভালোভাবে জানতে হবে। আল্লাহর রহমতে যেগুলো আমি নাম বলেছি সবগুলোই ভালো, আপনারা চাইলে চাষ করে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশে এবং ইন্ডিয়াতে অনেকগুলো জাত রয়েছে, যেগুলোর মধ্যে সবচেয়ে ভালো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সিনজেন্টা কোম্পানির আরেকটি জাত রয়েছে, সেটা হলো সানশাইন। দর্শক বন্ধুরা, আরেকটি জাত হলো যে মিরাক্কেল পঞ্চান্ন। দর্শক বন্ধুরা, মিরাক্কেল পঞ্চান্ন কিন্তু অনেক ভালো একটি ভুট্টার জাত। আপনারা চাইলে এই মিরাক্কেল পঞ্চান্ন ভুট্টাটি চাষ করতে পারেন, এটা অনেক ভালো ফলাফল পাওয়া যায়, এটা আমি নিজে চাষ করে দেখেছি। দর্শক বন্ধুরা, আরেকটি জাত হচ্ছে পায়োনিয়ার পি তেত্রিশ ছিয়ানব্বই। দর্শক বন্ধুরা, এটিও কিন্তু অনেক জনপ্রিয়। আপনারা যারা পায়োনিয়ার তেত্রিশ পঞ্চান্ন চাষ করেছেন তারা আপনারা চাইলে এই পি তেত্রিশ ছিয়ানব্বই পায়োনিয়ার চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমি যদি আরেকটি জাতের নাম বলি সেটা হচ্ছে ডিকাল্ব একানব্বই অষ্টআশি। আপনারা চাইলে এটাও চাষ করতে পারবেন, অনেক ভালো ফলাফল পাবেন। দর্শক বন্ধুরা, আরেকটি বিরাক সিডের আরেকটি জাত হলো যুবরাজ। এই কোম্পানির আরও কিছু বীজ রয়েছে, সেগুলো আপনারা হয়তো ব্যবহার করেছেন। এটা অনেক ভালো একটি ভুট্টার জাত। এই কোম্পানির ভুট্টাগুলো জাতগুলো অনেক মোটামুটি ভালো ফলাফল দেয়। দর্শক বন্ধুরা, আরেকটি আমাদের কোম্পানি রয়েছে সিনজেন্টা কোম্পানির এন কে সাতষট্টি জিরো টু। এটাও কিন্তু জনপ্রিয় মানের একটি ভুট্টা, ভালো মানের একটি ভুট্টার জাত।
এটি সাধারণত বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশে চাষ করা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আমি যদি আরেকটি জাতের কথা বলি তাহলে হচ্ছে পাইনিয়র তিরিশ ভি বিরানব্বই। দর্শক বন্ধুরা, আমি যে ভুট্টা জাতগুলো বলতেছি এগুলা হয়তো অনেক সময় আপনারা খুঁজে পাবেন না। অবশ্যই আমি ভিডিওতে যেগুলো জাত ভালো সেগুলো কথা তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা চাইলে এগুলো একটু কষ্ট হলে খুঁজে দেখার চেষ্টা করবেন। আপনারা যদি বড় বীজ ভান্ডারে খোঁজ করেন তাহলে অবশ্যই এই বীজগুলো পাবেন। দর্শক বন্ধুরা, এই যে চোদ্দো পনেরোটি জাতের কথা আমি বললাম, আপনি চাইলে আপনাদের জেলার যে কৃষি সম্পদের অফিস আছে সেখানে গিয়ে আরও ভালোভাবে যোগাযোগ করে ভালো ফলাফল পাওয়ার জন্য আরও কিছু তথ্য জেনে নিয়ে তারপরে চাষ করার চেষ্টা করবেন। তবে আপনারা যারা যে ভুট্টার জাত চাষ করেছেন অনেক ভালো রেজাল্ট পেয়েছেন, অবশ্যই সেটাই চাষ করার চেষ্টা করবেন, এ থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এখন স্টেপে আমরা জানবো আমরা কি পরিমাণে সার প্রয়োগ করব। দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এখন আমি জানাবো প্রতি শতক জমিতে বা এক বিঘা জমিতে কতটুকু সার প্রয়োগ করতে হবে ভুট্টা চাষের জন্য। ডিএপি সার এক কেজি, পটাশ আটশো গ্রাম, জিপ সার এক কেজি, বোরন পঞ্চাশ গ্রাম, জিঙ্ক তিরিশ গ্রাম, জৈব সার চল্লিশ কেজি, ইউরিয়া সার দুই কেজি, বায়োডার্মা তিরিশ গ্রাম। এখানে যে সারগুলো রয়েছে আপনারা যখন মাটি প্রস্তুত করবেন এই আপনার ইউরিয়া সার বাদে সবগুলো সার প্রয়োগ করবেন। অবশিষ্ট যে দুই কেজি ইউরিয়া রয়েছে এটা আপনার বাকি দুই থেকে তিন কিস্তিতে আপনার জমিতে প্রয়োগ করবেন। আপনারা যদি ভুট্টার মৌসুম একটু বাড়াতে চান বা মোটা হোক এমন চান তাহলে অবশ্যই এক্ষেত্রে আপনার ডিএপি সার দুই কেজি দিতে হবে। দর্শক বন্ধুরা, আমি যে সারগুলো আপনাদের লিস্ট করে দিলাম এগুলো আপনারা অবশ্যই যেমন রাখবেন, আবহাওয়া এবং এলাকা ভিত্তিক এবং মাটি অনুযায়ী এটা দিতে হবে। জমির উর্বরতা অনুযায়ী অবশ্যই কম বেশি হতে পারে।
আপনি যদি আরও ভালো ফলাফল পেতে চান তাহলে আপনি চাইলে আপনাদের এলাকার যে কৃষি কর্মকর্তা রয়েছে সেই অফিসে গিয়ে ভালোই পরামর্শ নিয়ে আপনি সেই ভুট্টা জাতটি চাষ করতে পারেন এবং ভালো ফলন আশা করতে পারেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি এই চ্যানেলটির ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।